আইসিসি টুর্নামেন্ট শেষ না হতে হতেই আইপিএল শুরু হয়ে যাবে। আইপিএল এর পরেই আবার এশিয়া কাপ শুরু হবে। ইন্ডিয়াতে এশিয়া কাপ হওয়ার কথা রয়েছে, তবে হোস্ট হিসাবে ইউএই এবং শ্রীলঙ্কা থাকছে। আটটা দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আপনারা জানেন ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ, এই পাঁচটা দল তো থাকছেই। এই পাঁচটা দল বাদে আরও তিনটে দল যুক্ত হতে চলেছে, ইউএই, ওমান এবং হংকং। আপনারা জানেন এবারে এশিয়া কাপ জমে যেতে পারে। আটটা দল, দেখুন চারটে দলে অতটা জমে না, আটটা দল এবারে হয়তো জমে যেতে পারে এশিয়া কাপ। আপনারা জানেন এশিয়া কাপ ইন্ডিয়া নিয়েছে, পাকিস্তান নিয়েছে, শ্রীলঙ্কা নিয়েছে। বাংলাদেশ অপেক্ষায় রয়েছে এশিয়া কাপ জেতার জন্যে, আফগানিস্তান অপেক্ষায় রয়েছে এশিয়া কাপ জেতার জন্যে। তবে হংকং, ওমান, ইউএই নতুন দল, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে আমি ভেবেছিলাম নেপাল হয়তো এবারে সুযোগ পাবে এশিয়া কাপে, কিন্তু র্যাঙ্কিং অনুযায়ী নেপাল অনেকটাই পিছিয়ে রয়েছে, যার ফলে এশিয়া কাপে সুযোগ পায়নি। এশিয়া কাপে টোটাল উনিশখানা ম্যাচ হবে। দেখার বিষয় দু হাজার পঁচিশ এশিয়া কাপ কোন দল নেয়। তবে আপনারা জানেন এই মুহূর্তে এশিয়াতে যে কটা দল রয়েছে সব থেকে শক্তিশালী দল যদি হয়ে থাকে সেটা বলার অপেক্ষা রাখে না ইন্ডিয়া। বাংলাদেশ কি পারবে? দেখুন বাংলাদেশের যা অবস্থা, বোলিং তো ভালোই রয়েছে, কিন্তু ব্যাটিংয়ে কোনো ধারাবাহিকতা নেই, সেটা আপনারাও ভালো মতো জানেন। এমন কোনো ব্যাটসম্যান নেই যার ধারাবাহিকতা আছে। দেখুন অনেক ক্রিকেটার রয়েছে যারা দশ বছর বারো বছর ক্রিকেট খেলেছে, তাদের ধারাবাহিকতা বলতে কিচ্ছু নেই, তবে বোলিং যথেষ্ট ভালো। আমি বলবো বাংলাদেশ থেকে আফগানিস্তান ঢের বেটার। আফগানিস্তান দেখিয়ে দিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনশো পঁচিশ রান করেছে। যেমন ব্যাটিং বিভাগ তেমন বোলিং বিভাগ এবং দলের মধ্যে একটা ইউনিটি রয়েছে। দেখা যাক আগামী দিনে আফগানিস্তান কতটা শক্তিশালী দল হয়ে উঠতে পারে। তবে এশিয়া কাপ এবারে জমে যেতে পারে। কে নেবে এশিয়া কাপ? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।